কচুর ফুল কার না ভালো লাগে? ভালো লাগে না এমন পার্সন খুঁজে পাওয়া কিন্তু একেবারেই মুশকিল। আর এটাকে কিভাবে রান্না করলে আপনারা একেবারে পারফেক্ট টেস্ট পাবেন, কি দিলে টেস্ট বাড়বে, সব কিছুই থাকছে এই ভিডিওতে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন স্কিপ না করে। তার জন্য প্রথমেই আমরা কচুর ফুল নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন কতটা তরতাজা। এখন এগুলোকে একটু সিদ্ধ করে নিব। সিদ্ধ হয়ে গেলেই একটা পাইপিং বসিয়ে দিয়েছি। এখন তেল দিয়ে দিব 4 টেবিল চামচ। তেলটা আপনারা কম বেশি করে নিতে পারবেন। এখানে কিন্তু আমি সরিষার তেল ইউজ করেছি, আপনারা চাইলে অন্য তেলও দিতে পারবেন। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম 1 কাপ। এই রেসিপিতে পেঁয়াজ কুচিটা একটু বেশিই লাগে। সিঁদুর দিয়ে দিলাম 4টা, এখানে 5টাও দেওয়া যাবে, আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করে নেবেন। কিছুক্ষণ ভেজে নিয়ে পানি অ্যাড করে দিতে হবে, না হয় কিন্তু নিচে দিয়ে পুড়ে যাবে। এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিলাম হলুদের গুঁড়া 1 চামচ, মরিচের গুঁড়া আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। আমি 2 চা চামচ দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ আর 1 চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে এখন কচুর ফুলগুলো দিয়ে দিব। দিয়ে ভালো করে মিশিয়ে 4-5টা কাঁচামরিচ দিয়ে দিতে হবে। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দিব 3 টেবিল চামচ রসুন বাটা। এই রেসিপিতে কিন্তু রসুন বাটাটা একটু বেশি লাগে, কারণ না হয় গলার মধ্যে চুলকাবে। এখন ভালো করে মিশিয়ে নিতে হবে। এই যে দেখেন শীতলের কাঁটাগুলো আমি বেছে বেছে ফেলে দিচ্ছি, না হয় কিন্তু গলার মধ্যে আটকাবে খাওয়ার সময়। এখন ভালো করে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু নাড়াচাড়ার উপরে রাখতে হবে, না হয় নিচ দিয়ে কিন্তু লেগে আসবে। আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছি কতটা লোভনীয় লাগতেছে। এই যে দেখেন, নাড়াচাড়ার উপরে রাখতে হবে, তলে দিয়ে লেগে গেলে কিন্তু পোড়া গন্ধ করবে। যখন দেখবেন প্যানের গা থেকে ছেড়ে আসতেছে আর লেগে আসতেছে না, তখন দিয়ে দিবেন ধনে পাতা। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেবেন। আর একটু ভাজা ভাজা করে আমি উঠিয়ে নিব। আপনারা স্ক্রিনে লক্ষ্য করেন, এই যে দেখেন কতটা পারফেক্ট হয়েছে। এখন আমি পরিবেশন করব। আপনারা আপনাদের ইচ্ছে মতো পরিবেশন করতে পারেন যে কোনো জিনিস দিয়ে। আমি এগুলাকে প্লেটে নিয়ে কিছুটা ধনে পাতা কুচি দিয়ে এটাকে পরিবেশন করব। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। যে কোনো রান্নার সম্পর্কে অথবা এই রেসিপি রিলেটেড কোনো প্রশ্ন যদি আপনাদের থাকে আমাকে কমেন্ট করতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
আর আপনারা পরবর্তীতে কোন ধরনের রেসিপি আমার কাছে চান সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন, আমি নিয়ে আসার চেষ্টা করব। আমার রেসিপিটা একবার হলেও বাসায় ট্রাই করবেন, কারণ এটার টেস্ট হচ্ছে অতুলনীয়। অনেক সময় এরকম হয় না, মাছ মাংস খেতে খেতে মুখের রুচি চলে যায়, তখন কিন্তু এরকম একটা পারফেক্ট রেসিপি পারে আপনার মুখের টেস্ট ফিরিয়ে আনতে। আজ এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।